বিরিয়ানির চালটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটা জলে প্রায় পনেরো মিনিট মতো ভিজিয়ে দেবো। খুব ভিজিয়ে দিলে ভিজিয়ে নিলে হবে না, কিন্তু একটু মতো শক্ত থাকতে হবে। তো এরপর আমি জলের মধ্যে সর্ষের তেল দিয়েছি, কারণ ভাতটা যখন হবে তো খুব সেদ্ধ না হয়ে একটু ডাঁটো ডাঁটো থাকে সেই জন্য। তো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা আমি ফুটো বাটিতে মারটা ঝরিয়ে নেবো। মারটা ঝরিয়ে নেওয়ার পর আমি দুটো বাটিতে হা আর দিকে আলুটাও ওখানে আর দুটোতেই হাফ হাফ করে নেবো, কারণ ঝরঝরে করতে হবে সেই জন্য। তো একটা বাটিতে থাকলে একদম লাসলেসে হয়ে যায়, সেজন্য দুটো বাটিতে করে আমি একদম পুরো ঝরঝরে করে নিয়েছি। পনিরের মশলাটা করি, টক দই দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে বেশ ভালো করে এটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে নেওয়ার পর আমি আমি যে বেরেস্তা বানাবো, তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমার বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে আগে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। আর সত্যি বলছি, মানে পনির বিরিয়ানি সত্যি এত টেস্টি হয়, বা আমি যদি ঘর, কিন্তু তোমরা বাড়িতেই সব কিন্তু ঘরের জিনিস আছে, সব বাড়ির পদ্ধতিতেই কিন্তু তুমি পনির বিরিয়ানি করতে পারবে। তো পেঁয়াজগুলো ভাজা তোলা হয়ে গেছে, কাজু আর কিশমিশ আমি ভেজে নেবো একটু লাল করে। তো ভেজে নেওয়ার পর আমি আদা, রসুন, লঙ্কা আর টমেটো পেস্ট করে নেবো। এই দেখো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, জায়ফল, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ দিয়ে দিয়েছি। আর এদিক থেকে আদা, রসুন, লঙ্কা বাটা বেশ ভালো করে এটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর বেশ ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমার যে টমেটোটা ছিল সেই টমেটো পেস্টটাও এখানে অ্যাড করে নেবো। টমেটো পেস্ট দেওয়ার পর এটা বেশ ভালো করে ভাজবো। মশলাটা কিন্তু খুব সুন্দর গন্ধ আস আনতে হবে, তো টেস্টিও আনতে হবে। এখানে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো লবণ একটুকু। দেওয়ার পর বেশ ভালো করে এটাকে ভাজবো। ভাজার পর আর একটুকু দেবো এখানে বিরিয়ানি মশলা, কারণ আমি তো অলরেডি প্রত্যেকটা লেয়ারে বিরিয়ানি দেবো, তো কিন্তু পনির বিরিয়ানি বিরিয়ানি ওখানেও কিন্তু পনিরেও একটু বিরিয়ানি মশলা দেওয়া যাবে, তো খেতে খুব ভালো হয়। তো বিরিয়ানি মশলা দেওয়ার পর এটাকে আবার পনিরের যে ম্যারিনেট করা ছিল আমার সেটাকে দিয়ে বেশ ভালো করে এটা নাড়বো অনেক করে। যখন আমার পনিরের মধ্যে তেলটা যখন বেরিয়ে আসবে, দেখো কত সুন্দর আমার পনিরের তেলটা বেরিয়ে এসেছে আর কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও কত সুন্দর এসেছে। তো একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব, খুব একটা না, খুব হালকার মধ্যে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর আমি যে বেরেস্তা, আমি যে একটুকু গ্রেভিটা তুলবো, কারণ প্রত্যেকটা লেয়ার করবো তো গ্রেভিটাও একটু করে দেবো। তো তোলা হয়ে গেছে। তো এরপর দিয়ে দেবো ফরচুন তেল হাঁড়ির মধ্যে, বাড়ির গাওয়া ঘি আর আমার বিরিয়ানির যে ভাতটা সেদ্ধ করা আছে সে সে ভাতটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো যে পনির মশলাটা করে রেখেছি, পনির মশলাটা দিয়ে দেবো এখানে। তো পনির মশলাটা দিয়ে গোটাটাই কিন্তু ছড়িয়ে নেবো। গোটাটাতে গোটায় ছড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো চাঁচি, একটু বিরিয়ানি মশলা, বাটার, গরম মশলা, একটু স্বাদ মতো লবণ দিয়ে আবার এক আরেকটা লেয়ার করবো। এরকমভাবে আমি প্রত্যেকটা লেয়ারই কিন্তু প্রত্যেকটা লেয়ার এরকমভাবেই দেবো। আবার সেই একই বিরিয়ানি, এদিকে কাজু কিশমিশ বেরেস্তাটাও দিয়ে দেবো। আর এদিক থেকে তোমার বিরিয়ানি চাঁচি, বিরিয়ানি মশলা, গরম মশলা, একটু লবণ বেশ দেওয়ার পর প্রত্যেকটা লেয়ার কিন্তু আমি এরকমভাবেই দেবো। প্রত্যেকটা লেয়ার দেওয়ার পর আমি আলুর যে সেদ্ধ ছিল আলুটা সেদ্ধটাও দিয়ে দিয়েছি লাস্টে। প্রথম লাস্টে দেওয়ার পর এখানে একটু আতর ছড়িয়ে দেবো। এখানে আমি কাওড়া জল আর কিছু করিনি, শুধু আতরটাই দিয়েছি। তো একটু উনুন থেকে আঁচটা তুলে কয়লাটা তুলে আমি কিন্তু একটা ডিশে নেবো। প্রথমে হাঁড়ির কড়াই দেবো, তারপর হাঁড়িটা চাপাবো, কারণ পুরো হাঁড়িটা যদি দিয়ে দিই তো লেগে যাবে। তো তারপর ডিশটা চাপিয়ে দেবো, পুরো তাপটা ইয়ে হবে। তাপটা দেওয়ার পর এটা কিন্তু খানিকক্ষণ পর হাঁড়িটা নামিয়ে দেবো উনুন থেকে দশ মিনিট পরই, কারণ যদি না নামাই তো লেগে যাবে। তো সেই জন্য হাঁড়িটা নামিয়ে দিয়েছিলাম আর কয়লা বেশি করে দিয়ে দিয়েছিলাম ডিশের ওপর। তারপর দেখো কত সুন্দর আমার ঝরঝরে হয়েছে, ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর আমার একদম ঝটাপট ঝটপট একদম পনির বিরিয়ানি।